Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর ভালো থাকারই কথা, তার কারণ এখন ইউটিউবে যা চলছে, O M G, oh my god, মানে সারা দিন ফুল। মানে আমি এবার ভেবেছিলাম কি যে ওয়াইফাইটা যখন এতদিন রিচার্জ করানো হয়নি, তাকে রিচার্জটা করাবো না, একবারে পরের মাসে রিচার্জ করাবো, কারণ এই মোবাইলে যা নেট আছে সেটা দিয়েই টুকটাক করে ভিডিও টিডিও যদি আপলোড তো সেরকম করা হচ্ছে না, দেখে টুকটাক করে। ও বাবা, এখন মানে ইউটিউব খুললে, আমি কিছুদিন আগে অবধিও শুনেছিলাম জাস্ট মিট আপ, কার মিট আপ, কোথায় মিট আপ, কিসের মিট আপ, কিচ্ছু জানতাম না। কালকে থেকে মানে ইউটিউব খুলতে পারছি না। তো মানে কি বলবো, এইসব আমরা তো ভিউয়ার্স, এসব দেখা মানে আমাদের জন্য একটা বিশাল মানে ভালো থাকার একটা ব্যাপার। এখনকার দিনে নিজের ঘরের থেকে মানুষ পরের ঘরের ঝগড়া দেখতে বেশি পছন্দ করে। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা, কম্বল থেকে বেরানোর তো কোনো কথাই নেই। আর স্ট্যান্ডটাও গেছে, স্ট্যান্ডের মাথাটাই খুঁজে পাচ্ছি না কোথায় যে হারিয়ে গেছে, সেই জন্য বোতলে ভর দিয়ে রেখে ভিডিওটা করছি। তো সেই জন্য একটু দেখতে অসুবিধা হবে বা একটু ইয়ে চেঞ্জ লাগবে, তো তোমরা একটুখানি দেখে নিও কষ্ট করে, মেন তো শুনবে কথাগুলো। তো কালকে কালকে আমি জানতে পারলাম যে সুতপার মিট আপ ছিল, তাও আমার ঘরের দুয়ারে। এখান থেকে আমার কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার এখান থেকে আমাদের দক্ষিণেশ্বর পৌঁছে যাওয়া যায়। তো ঘরের দুয়ারে মিট আপ ছিল, আমি জানতাম না কোথায় মিট আপ, কার মিট আপ, কিসের মিট আপ, কিছুই জানতাম না। তার আগে আমি অনেক দিন তো দেখেছো আমি ভিডিও দিও নি, ভিডিওতে সেইভাবে আসিও নি, এমনকি ভিডিও দেখিও নি। তো কালকে দেখছি সবার ভিডিও দেখে যেটা জানতে পারছি, কালকে ছিল সুতপার মিট আপ, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরে। তো এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আর একজনও আবার মিট আপ রেখেছিল। মানে অরিজিনালি বলতে গেলে ভাই বোনের মিট আপ ছিল কালকে, কিন্তু একসাথে নয়। মানে আগে আমরা এদেরকে দেখে ভাবতাম এরা যখন একসাথে মিট আপ রাখবে তখন মানে যেখানে মিট আপ রাখবে সেখানে মানে একেবারে ফাটাফাটি হয়ে যাবে, কিন্তু কালকে ফাটাফাটি হয়েছে দেখলাম, কিন্তু সেটা হচ্ছে ভাই বোনের আলাদা আলাদা মিট আপে। হুম, আসলে ভাইয়ের আর ভাইয়ের যে মিট আপে যারা যারা এসেছিলেন তাদের খুব কষ্ট হয়েছে, কারণ <laughs> সুতপা তার বার্থডে কেক, কেকের ভাগ তাদের তার ভাইকেও দেয়নি, তার ভাইয়ের যারা সাঙ্গপাঙ্গ গেছিলো তাদেরকেও দেয়নি। এটা কিন্তু সুতপার খুব বড় ভুল হয়েছে।
যে তারা যখন নিজেরা যেচে তোমাকে উইশ করতে গেছিলো, সবাই শুনছিলাম যারা ভিউয়ার্স, তার ভাইয়ের ভিউয়ার্সরা, ভাইয়ের ক্রিয়েটার্সরা যারা ছিল, সাঙ্গপাঙ্গরা, তারা গিয়ে নাকি তোমাকে যাই হোক কিছু একটা প্রশ্ন করার জন্যই হয়তো গেছিলো সুতপার সামনে গিয়ে নাকি আবার উইশ করেছে। তো তখন কিন্তু সুতপার একটু একটু করে কেক দেওয়া ওদের উচিত ছিল। যদি ওরা কেকটা পেতো তাহলে হয়তো <laughs> এতটা রাগারাগি করতো না বা এরকমভাবে পেছনে কাটি করতো না। যে যাই হোক, সেটা সুতপার ব্যাপার, ও কেন কেক দেয়নি সেটা ওই জানে। তো কেক খাওয়ার জন্য যে ভাইয়ের ভিউয়ার্সরা দিদির কাছে গেছিলো এটা তো বোঝাই গেল। তো তারপরে বলি, সুতপার মানে কো ক্রিয়েটার্স যারা আছে, সুতপার ক্রিয়েটার্স, তাদের ভিডিও দেখে বোঝা গেল যে হ্যাঁ সুতপার মানে মিট আপটা নাকি আগে থেকে ঠিক করা ছিল। তো meet up meet up শুনছিলাম, কিন্তু কে স্পেসিফিক্যালি কোথায় অ্যানাউন্স করেছে মিট আপ হবে কী হবে এগুলো কিচ্ছু জানতাম না, বিশ্বাস করো, অন গড বলছি। নাহলে বাড়ির ঘরের সামনে কালকে আমি যেতাম, আমার দুজনেই শত্রু, ঠিক আছে, দুজনেই আমার শত্রু, তো আমি একবার যেতাম, আমার দুই পক্ষকেই কিছু কিছু প্রশ্ন করার ছিল, আর কিছু কিছু প্রমাণ দেওয়ার ছিল, কিছু কিছু প্রমাণ নেওয়ার ছিল। কিন্তু যেহেতু জানি না, রাত্রেবেলা থেকে দেখতে পাচ্ছি, কিন্তু কী করা যাবে, ঘরের দুয়ার থেকে আমার চশমা চোর এসে ঘুরে চলে গেল, তাকে একটু সামনে দিয়ে দেখতে পেলাম না। এ এই কষ্ট আমি কোথায় রাখি বাবা। তো যাই হোক, তো যেটা দেখছি সুতপার মিট আপটা কিছুটা মিট আপের মতো হলেও, প্রথমত তো বলি একটা মায়ের মন্দির, হুম মায়ের মন্দিরে কালকে এমনিতেই প্রচণ্ড ভিড় থাকবে, কারণ পৌষ সংক্রান্তির আগের দিন, আজকে অবধি পৌষ সংক্রান্তি, তো মাকে মূলো দিয়ে পুজো দেওয়ার যে ব্যাপারটা পুরো পৌষ মাস জুড়ে চলে। তো কালকে সেরকম পৌষ সংক্রান্তির আগের দিন, তো ভিড় এরকমই হবে সেটা জানাই কথা। তো প্রচুর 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 মানুষ আসে অনেক দূর দূর থেকে। আমরা ঘরের সামনে থেকে, মায়ের সামনে থেকে আমরা জানা যাই, আমরা বছরে একবারও, দু বছর তিন বছর পাঁচ বছরে একবার দুবার যাই, কিন্তু দূর দূর থেকে মানুষ প্রতি বছর আসে মায়ের পুজো দিতে। আমরা তো যখন ইচ্ছা তখন যেতে পারবো, কিন্তু প্রচুর মানুষ এই পৌষ মাসে জন্য ওয়েট করে এবং পৌষ মাস করেই আসে পুজোটা দিতে। কল্পতরু উৎসব হয় ফার্স্ট জানুয়ারি, তো সেই জন্য তারা এই এই সব এই মাসটাতেই বেশি আসে। তো সেইখানে দাঁড়িয়ে একে তো মায়ের মন্দিরে সবাই যায় মন পবিত্র করে পুজো দিতে, তো সেইখানে মিট আপ রাখা মানে মায়ের মন্দিরের সামনেটায় তো যাই হোক, তাও মিট আপ রেখেছে। হ্যাঁ, মিট আপ পার্কিংয়ে রাখতে পারতো, মিট আপ মায়ের মন্দিরে ঢোকার আগে অনেক বড় স্পেস আছে, সেখানে রাখতে পারতো, তো রাখার জায়গা ছিল। বা পঞ্চবটি বন যেটা ছিল ওইখানে অনেক বসার জায়গা আছে, ওইখানে মিট আপটা রাখতে পারতো। কিন্তু না, মিট আপটা হয়েছে কোথায়? মায়ের মন্দিরের সামনে। এত দর্শক মনে ভক্তি নিয়ে মায়ের পুজো দিতে যাচ্ছে, আর সেখানে হচ্ছে মিট আপ। মিট আপ তো না, মিট আপের নামে। তো তবুও মানে সুতপার যত সাঙ্গপাঙ্গরা রয়েছে, যেমন মৌমিতা, তো সাঙ্গপাঙ্গ বলছি বলে আবার কেউ খারাপ মাইন্ডে নিও না, কো ক্রিয়েটার্স, ভদ্র ভাষায় বলি কো ক্রিয়েটার্স, রুনাদি, মৌমিতা, মৌ, তারপরে আরও ওইদিকে তনুশ্রীদি, তারপরে এরা সবাই মিলে দেখলাম এক জায়গায় মিট আপ হচ্ছে। অনেক বয়স্ক মানুষেরা এসছিলো, সুতপাকে আশীর্বাদ করছিল, ভালো লাগছিল। কারণ প্রত্যেকেরই মিট আপ দেখতে না খুব ভালো লাগে, তাকে কত ভালোবাসা নিয়ে মানুষে দেখতে যায়। কিন্তু তার পাশাপাশি আর একজন, মানে তার ভাইটি, সুতপার পাতানো ভাই, হুম, সে এখন তো অ্যান্টি ভাই হয়ে গেছে। তো সে যে মিট আপের নাম করে একটা গুন্ডাদের দল নিয়ে গেছিলো সুতপার উপর অ্যাটাক করার জন্য, তারা যে, বিশ্বাস করো, আমরা একটা কথা শুনেছি না, রতনে রতন চেনে, শুয়ারে চেনে কচু। এবার তার মধ্যে থেকে দীপ্তিদিকে আমার পার্সোনালি ভালো লাগে, দীপ্তিদি ভালো ভিডিও করতো। সে আমাকে এই এই যে এই যে এই এই দলটার সঙ্গে যখন আমি কথা বলতাম তখন দীপ্তিদি, তারপরে খ্যাকশিয়ালি, তো এরা আমাকে প্রচুর নোংরা অ্যাটাক করে ভিডিও করেছে। তো সেই দীপ্তিদি আর ওই চশমা চোর যখন একই ফ্রেমে দেখলাম না, তো সত্যি কথা বলছি, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো এত নোংরা তাদের মেন্টালিটি। ওপাশে ওদের মিট আপ হচ্ছে হোক, ঠিক আছে, একই দিনে মিট আপ রেখেছিস, ওরা ওদিকে রেখেছে, তোরা এদিকে করছিস, তাদেরকে তাদের মতো এনজয় করতে দে, তোরা তোদের মতো এনজয় কর। সামনে থেকে যখন সুতপা তার ভিউয়ার্সদেরকে নিয়ে যাচ্ছে, সমানে টোন টিটকারি, এমনকি মৌমিতা, মৌমিতা বেঙ্গলি ব্লগার মৌমিতা, ও মোটা বলে হাতি হাতি, মানে কি জঘন্য এদের। শুধু মেন্টালিটি জঘন্য জঘন্য সেটা নয়, একটা ঠাকুরের মন্দির যেখানে হাজার একটা মানুষ পুজো, হাজারে হাজারে মানুষ কালকে গেছে পুজো দিতে, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের বংশ পরিচয় দিচ্ছিল ওই দাদার সব ভাড়া করা ক্রিয়েটাররা। ছি ছি ছি।
এই যে এত ইয়ে করে বলছি হিট না ফ্লপ, হুম, সে যে তোমাদের সামনে ভিডিওগুলো তুলে ধরছে, তাদের নিজেদের কি পরিচয় দিচ্ছে? যে ভিউয়ার্সগুলো গেছে, ঠিক আছে তোরা মানে সুতপাকে কিছু প্রশ্ন করবি, তা বলে কালকের দিনটাই তোদের প্রশ্ন করার জন্য বেছে নিলি? তাও প্রশ্ন করতে গিয়ে মানুষের একটা, ঠিক আছে, আর এটা কখনো হয় সে তার মিট আপে গেছে, তোরা তার এগেনস্টে গিয়ে তাকে পোক করবি, তাকে মানে টোটালি ওর মিট আপটাকে নষ্ট করার জন্যই এরা কালকে ওখানে গেছে। এরা মানে সুতপাকে একা পেয়ে ওখানে পার্সোনাল অ্যাটাক করার জন্যই গেছিলো এবং এরা বলছে আমরা কি অ্যাটাক করব, আমরা কি এই করব। তোদের অ্যাটাক কি করবি? তোদের যা মুখের ভাষা, যেভাবে, আমি ভাবতে পারি না। দীপ্তিদির যথেষ্ট বয়স হয়েছে, দিদি বলছি ঠিকই, কিন্তু আমার মায়ের থেকেও বয়সে বড় হবে দীপ্তিদি। সোমাদি আমার ঠাকুমার বয়সী, ঠাকুমার বয়সী হবে। এদেরকে দিদি বলি, কিন্তু এরা সব মাসি পিসি বললেও তাদের বয়সের থেকে অনেক বেশি। আমার পিসির বয়স কত, আমার বাবার মানে খুড়তুতো বোন, তার বয়স কত, তার থেকেও প্রায় দশ থেকে বারো বছরের সিনিয়র হবে এই সোমাদি, দীপ্তিদি, তারপরে গীতাদি এরা। হুম, কিন্তু এদের এই ধরনের অসভ্যের মতন চিৎকার, নোংরা নোংরা পোকিং, ইস ছি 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 ছি। ঠিক আছে, আমরা পোকিং করতে পারি, আমরা ভিডিও টু ভিডিও মারফত পোকিং করছি, ঠিক আছে, এ ওকে বলছি, ও ওকে বলছি ভিডিও মারফত। রুনাদিকে কালকে সবাই বলছিল যে দোগলা, এরা নিজেদের মুখটা একবার আয়নায় দেখে না, বলে দোগলা। যারা অন্যদেরকে বলে দোগলা, তারা দুদিন আগেই এই আরে নাম কি এইমাত্র বললাম, দীপ্তিদিকে দাঁত ফোকলা দাঁত ফোকলা, মানে দীপ্তিদির কি নামে ডাকতো দীপ্তিদিকে, হ্যাঁ, আজকে তার সঙ্গে একই ফ্রেমে এরা দোগলা না, অথচ রুনাদি ভদ্রতার খাতিরে ওদের সঙ্গে এসেও টাইম স্পেন্ড করেছে, কথা বলেছে। কারণ কেউ কারোর এখানে পার্সোনাল শত্রু না। যখন কেউ আমার পার্সোনাল শত্রু না, আমরা ভিডিও মারফত একে অপরের কন্টেন্ট পছন্দ করি করি না, তো সেইখানে গিয়ে সে যখন এসে আদার্স কারোর সঙ্গে এই দলের সঙ্গে কথা বলেছে, তখন সে হয়ে গেল দোগলা, সে নাকি সেটিং করতে এসছে। কী মেন্টালিটি এদের, কী মেন্টালিটি! সে আসতেই পারে, কথা বলা মানুষ হিসাবে কথা বলতে আসতেই পারে, মানুষ হিসাবে একটা মানুষের সঙ্গে মানুষ কথা বলতেই পারে।
এটা তো প্রত্যেকের করা উচিত ছিল। এক তো এই যে চশমা চোর, হুম, চশমার দোকানের কেরানি চশমা চোর, এর তো প্রথমত টার্গেটটাই ছিল সুতপাকে হেনস্থা করা, সেই জন্যই তারা এই একই দিনে একই জায়গায় মিট আপ রেখেছে, এটা তো বোঝাই যাচ্ছে। তারপরেও সুতপার ভিডিওতে কিন্তু কোনো রকম পোকিং আমরা দেখতে পাইনি যে কী হলো ওই কুলাঙ্গার এসছে, কুলাঙ্গারের দল এসছে, আমরা শুনতে পাইনি। কিন্তু এই কুলাঙ্গারটা যখন থেকে একসাথ ভিডিওটা অন করেছে, ওই কুলাঙ্গারটার সঙ্গে এইটুখানি চুল একটা মহিলা বলতে ইচ্ছে করছে না, মা বেরিয়ে যাচ্ছে, মা ঘি, হুম, কিন্তু তারপরেও ঠিক আছে বলছি মহিলা, এইটুখানি চুল একটা মহিলা ছিল। যখন থেকে ভিডিওটা এরা কন্টিনিউ শুরু করেছে, এই কুলাঙ্গার, শশাকলা কুলাঙ্গার আর তার ভিউয়ার্সরা বলো বা তার কো ক্রিয়েটার্সরা বলো, শুরু করেছে ঘোড়ামুখী ঘোড়ামুখী ঘোড়ামুখী। কিন্তু তোমরা ভিডিওগুলো দেখবে সুতপার ভিডিওতে বা সুতপার যত কো ক্রিয়েটার্স আছে তাদের ভিডিওতে কিন্তু কোনো রকম কোনো পোকিং ছিল না এদেরকে। বাট এরা যখন থেকে যে যে ক্যামেরা অন করেছে তখন থেকে এরা পোকিং করা শুরু করেছে সুতপা আর তার কো ক্রিয়েটার্সদের। তো এর থেকে বোঝা যায় যে কার মেন্টালিটি কেমন বা কে কী ধরনের পরিবেশ থেকে এসেছে। হুম, মানছি মানে যখন কণিকার পেছনে এর এই মহিলাটি মানে এই সুতপা নোংরা নোংরা অ্যাটাক করতো, তখন এই সুতপাকে কেউ সহ্য করতে পারতো না, কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা জায়গায় চলে গেছে। কিন্তু আজকে কেউ যদি মিটিং রাখে, কেউ যদি মিট মানে সরি মিটিং বলছি, মিট আপ, কেউ যদি মিট আপ রাখে, তো সেটা স্পয়েল করার জন্য তার অপোজিট মানে তার অপোজিট কেউ, যেমন কণিকা মিট আপ রেখেছিল গড়ের মাঠে, সেদিনকারও তো সুতপা চাইলে মানে সুতপার যদি চাইতো তাহলে গড়ের মাঠে ঠিক তার পাশেই কয়েকজনকে ভাড়া করে নিয়ে গিয়ে এইরকম নোংরামিটা করতে পারতো, কিন্তু ও করেনি। হ্যাঁ, মিট আপ নিয়ে অনেক ভিডিও নামিয়েছে, কিন্তু ও কিন্তু করেনি। কিন্তু এরা কি করলো, নিজেদের প্রতি প্রত্যেকটা ভিডিওতে হুম এদের শুনতে হবে পেছন থেকে কাউকে হাতি, কাউকে ছোট লোক, জুতো খুলে মারবো, মামি কি ভাগ্নে দেয় হামি, এসব বলে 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 কন্টিনিউয়াসলি পোকিং করে গেছে। এতে কাদের মুখ খারাপ হয়েছে আর কারা নেগেটিভ দেখে নিজেদেরকে নেগেটিভ বানিয়েছে বা তাদের জন্ম পরিচয়, তাদের বংশ পরিচয় তারা তুলে ধরেছে সেটা তোমরা ভিডিও মারফতই বুঝতে মানে বুঝতে পারবে খুব ভালো করে। সুতপার দিক থেকে ওটা মিট আপই ছিল, কারণ ও সব ওর সঙ্গে যারা দেখা করতে এসছে তারাও সুতপাকে <clears throat> gift দিক, উইশ করুক, কেক কাটিং, ভালোবাসা জানানো, এগুলো একটা মিট আপের অংশ, যেটা আমরা বড় বড় ভ্লগারদের মিট আপ থেকে দেখে থাকি। কিন্তু বাকিরা যারা গেছিলো তাদের মিট আপটা কোনো জায়গা দিয়ে মিট আপ মনে হচ্ছিলো না, কারণ তারা ক্যামেরা খোলা থেকে শুরু করে সব মানে পুরো টাইমটা পুরো টাইমটা শুধু সুতপাকে এবং তার কো ক্রিয়েটারদের পোক করে গেছে, পোক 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 পোক, নোংরা ভাষায় অসভ্যের মতন চিৎকার করে, মানে মনে হচ্ছিলো যেন এদের মিট আপটা গড়ের মাঠে হওয়া উচিত ছিল, কারণ চারিদিকটা ফাঁকা থাকতো, এরকম অসভ্যের মতো বা বাছলামি করলেও লোকে অতটা কিছু মাইন্ড করতো না। কিন্তু কালকে যেখানে মায়ের পুজো দিত এত হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড়, তার মধ্যে এদের এই নোংরামিটা আশেপাশের লোকেরা অবাক হয়ে যাচ্ছে যে এটা মায়ের স্থানে এসে কি হচ্ছে, এরা মায়ের স্থানটাকেই বেছে নিয়েছে নোংরামির জন্য, আবার এরাই ঠাকুর নাম করে। আশ্চর্য ভাই। যদি সত্যি মিট আপ হতো, সত্যিকারের একে অপরের সঙ্গে দেখা করাটা এত জরুরি থাকতো, কালকের দিনটাই কেন তোরা বেছে নিলি? তোরা অন্য দিনও করতে পারতিস, দক্ষিণেশ্বরেই করতিস, অন্য দিন অন্য দিন করতিস। আসলে এদের এই অসৎ দলের অসৎ উদ্দেশ্যটা ছিলই সুতপাকে পোক করা, সুতপাকে ছোট করা। কিন্তু সুতপাকে ছোট করতে গিয়ে, সুতপাকে পোক করতে গিয়ে সুতোটা সুতপা যতটা না ছোট হয়েছে তার থেকে অনেক অনেক বেশি নিচু, ছোট পরিবারের, ছোট পরিবেশের নিচু মানসিকতার মনে হয়েছে এই দলটাকে, যারা নাকি এইরকমভাবে অসভ্যের মতো চিৎকার করে করে নোংরা নোংরা ভাষায় পোক করছিল। ছি, জাস্ট ওই জন্য বলে না, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। ওই শুয়োর শশাকলা কুলাঙ্গারটার পুরো দলটাই ছিল একদম নোংরা, একদম নোংরা, ভদ্রতার মুখোশ পরা কিছু নোংরা মেন্টালিটির মানুষ। না হলে ওরকম চিৎকার করে করে, ওরকম মোয়ে মোয়ে মামি ভাগনা এরকম নোংরামি করে করে ওইভাবে পোক করতে পারতো না। নিজেদের অন্তত নিজেদের চরিত্রটা মানে ওয়াইটিবাসীর সামনে অন্তত ধরে রাখতো, পোক করতো, পেছন পেছন করতো, কিন্তু প্রতিটা মুহূর্তে এরা ভাবছে আমরা ফ্লপ করেছি, আমরা সুতপার মিট আপটাকে ফ্লপ করেছি, কিন্তু সুতপার মিট আপ ফ্লপ করতে গিয়ে নিজেদের যে চরিত্রটাও ফ্লপ হয়ে গেছে, নিজেদের যে পরিচয়টাও ফ্লপ করে দিয়েছে, সেটা এরা এখনও হয়তো বুঝতে পারেনি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার জানি আমার ভিউয়ার্সদের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ আমার এগেনস্টে কথা বলবে, বলবে না তুমি সুতপার ঝোল টেনে কথা বলছো। এখানে কারোর ঝোল, দুজনেই আমার শত্রু। আমি যদি যেতাম আমি দুজনকেই কিছু কিছু প্রশ্ন করতাম আর কিছু কিছু উত্তর চাইতাম, কিন্তু যেহেতু আমি জানতামও না, বাট দেখলাম, তো কিন্তু দেখে অ্যাজ এ ভিউয়ার্স যেটা মনে হলো অবশ্যই সেটাই বলতাম। এরা যদি পোকিং না করে নিজেরা নিজেদের মতো মানে মিট আপ করতো, যেরকম সুতপা সুতপার মতো মিট আপ করেছে, কেক কেটেছে, সবাই মিলে সুতপাকে উইশ করলো, ইয়ে করলো, ভালো লাগলো। কিন্তু এরা কি করলো, সুতপাকে অ্যাটাক করার জন্য গেল, সুতপার পেছনে নোংরা নোংরা কমেন্ট্রি করছিলো। সেগুলো না করে এরা এদের মতো মিট আপটা সাকসেস করতে পারতো। এটা দেখাতে পারতো যে তোর মিট আপে কতজন এসছে, আমার মিট আপে কতজন এসছে, কেউ কাউকে পোকিং না করে, নোংরামি না করে। কিন্তু এরা এটা করেনি, এরা নোংরামি করতেই গেছিলো এবং এদের নোংরামিটা এদের ভিডিওর মাধ্যমেই এরা তুলে ধরেছে। এটুকুই জাস্ট বলার ছিল। আদারওয়াইজ সুতপা আমার কেউ লাগে না, আর কুলাঙ্গার তো ছেড়েই দাও। তো একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের মতামত জানিও, কিন্তু মতামত জানানোর ভাষা পছন্দ না হলে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো।